ও কাকা, একটা কাটিং মেরে সাদাও দেখি। সকাল থেকে হাঁক দিতে দিতে গলা নয়, পুরো গলার সাউন্ড সিস্টেমটাই বসে গেছি।
<laughs> গলা তো বসবেই, এখনকার দিনে মানুষ আর কেউ হাঁক শোনে না রে, স্ক্রল করে স্ক্রল।
আমি তো শেষাই না কাকা, আসলে একটু চিৎকার করি, আর একটু চিৎকার না দিলে এ যুগে কেউ কি শোনে?
ফেসবুকে ডাক নয় রে পাগল, <laughs> ক্লিক লাগে রে ক্লিক।
কিলিক মানে? সানসিল্ক, ক্লিনিক প্লাস এইসব শ্যাম্পুর নাম তো শুনেছি, কিন্তু কিলিক আবার কি জিনিস গো?
<laughs> ক্লিক মানেও জানিস না রে পাগল, তুই এখনো অফলাইনেই আছিস রে, অনলাইনে আয়, অনলাইনে। <laughs>
অনলাইন? ট্রেনের মেন লাইন, কড লাইন এই সবগুলো তো শুনেছি, কিন্তু আবার অনলাইন তো কি জিনিস গো?
আধুনিক যুগে দাঁড়িয়ে তুই এখনো বন মানুষই থেকে গেলি। <laughs>
ধুর, ধুর, কি যে বলো না, ওসব নেটওয়ার্ক সেটওয়ার্ক আমার লাগবে না। আমি লাইভে ব্যবসা করি, বিনা নেটওয়ার্কে ফুল আওয়াজ, ফুল সিগন্যাল, এইরকম ভাবে। ওই যে ভাই বোনেরা এইদিকে আসুন, যত সব অনলাইনের দল আমাকে শেখাতে আসছে, আমাকে খাদু হকারকে। হ্যাঁ ম্যাম, রিচ বাড়াতে গেলে ভালো স্টোরি লাগবে, ভালো কনসেপ্ট লাগবে, বুঝলেন? হ্যাঁ ম্যাম, বর্তমান দিনে ভালো স্টোরি ভালো কনসেপ্ট ছাড়া ভিউ পাওয়া সম্ভব নয় ম্যাম। আরে হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা করুন না, আপনাকে স্টেপ বাই স্টেপ সব গাইড করে দিচ্ছি। হ্যাঁ ম্যাম, এখন রাখছি বুঝলেন, একটু কাজ আছে। এক্সকিউজ মি, আপনি কি তাহলে হকার সাহেব? ইরিস সালারে, এ আবার কে আমাকে চেনে? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি হকার, হকার সাহেব টাহেব নই। আরে দাদা, আপনি শুধু সামান্য হকার না, একটা ব্র্যান্ড। আমি একটা সাধারণ হকার, কোনো সাবান নই, নির্মাও নই, লাক্সও নই। ব্র্যান্ড শেখাচ্ছে আমাকে। দাদা, তোমায় একটা কথা বলি বুঝলে, এই মালটাকে সটিও না যেন আবার। বলা তো যায় না, আবার সটে গেলে ডিজিটাল প্ল্যাটফর্মে এসে কাজ করবে কিনা।
এইটাই তোর সমস্যা রে খাদু, তুই আগে ভাগে কিছু না বুঝেই বকে দিস বেশি। আগে শোন, বোঝ, ভালো করে অ্যানালাইজ কর, তবেই তো না কিছু বলবি। তুই সেই খালের শেয়ালি থেকে গেলি আর বাইরে এলি না।
দাদা, আপনার কথা বলা স্টাইল ভাইরাল যাবে, ভাইরাল, দেখে নিন। ভাইরাল? ভাইরাল হলে তো জ্বর আছে শুনেছি, ওই ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া। আমি পারবো না, আমি পারবো না বাবা, ওসব ডিজিটাল করতে গিয়ে আমার কোনো লাভ নেই। আমি আবার অসুখ টসুখকে ডেকে আনতে চাই না বাবা। আরে দাদা, আগে চলুন, আগে একটা ভিডিও তো বানাই। ভিডিও? ভিডিও মানে ওই সেই নাটক তো? এক্স্যাক্টলি, পারফেক্ট, একদমই ঠিক বলেছেন আপনি। চলুন, আপনাকে একদম স্টেপ বাই স্টেপ সব ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি।
এই যে আমার মোবাইল, এই মোবাইলের দিকে তাকিয়ে বলবেন হ্যালো গাইজ। এই নিন, বলুন তবে। হ্যাঁ দাঁড়ান বলছি। এই যে ভাই বোনেরা শুই না যান। না না দাদা, এরকম নয়, এরকম নয়, একটু সফট, একটু সফট। স্টপ করলে হবে কেন দাদা, লোকজন সব থেমে যাবে না? আরে দাদা স্টপ বলিনি, সফট সফট মানে একটু কোমল ভাবে বলুন, কোমল ভাবে। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তো শুনুন, এই যে ভাই বোনেরা একটু শুই না যান। Perfect perfect. এইবার আমি একটু হ্যাশট্যাগ দেবো। হেয়ার ট্যাগ, এটা আবার কোন ধরনের ট্যাক্স?
আরে ভাইপো, এইসব করেই তো তোর কদর বাড়বে রে, আর তোকে ট্রেনে বাসে কষ্ট করে হকারি করতে হবে না।
কদর বাড়াতি আমার এইসব করার লাগে না কাকা, একটু হাঁক দিলেই হয়। এই যে ভাই বোনেরা শুই না যান। এখন বলুন like share subscribe to our channel. ও তা লাইক দিলে কি সংসার চলে? শেয়ার করলে কি চাল আসে? আসে আসে দাদা, সব আসে, একটু পরে সব ক্লিয়ার বুঝতে পারবেন, একটু ওয়েট করে যান, তারপর ঠিক বলে দেবো। এত অধৈর্য হলে কি ইউটিউবে সাকসেস আসে দাদা? একটু পেশেন্ট রাখতে হবে, বুঝলেন? একটু আগেই তো জ্বরে মারছিলেন, এখন আবার রুগী বানাচ্ছেন। ওসব পেশেন্ট মেশেন্ট হয়ে আমার কোনো লাভ নেই বাবা, আমার অফলাইনে ব্যবসায় ঠিক আছে। আপনি ক্যামেরা সরান ভাই, আমি সরলাম। আপনার মাথায় তো দেখছি শুধু গোবর পোড়াই আছে, একটু মাথাটা খাটান না দাদা প্লিজ। একটু ওয়েট করে যান দাদা, দেখুন সব বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেশ কি করার আছে করুন করুন, তাড়াতাড়ি করুন। এই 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 হ্যাঁ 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 দাদা, ওয়েল ডান দাদা, well done, 50,000 view, well done. View মানে কতজন চা খেলো? আরে দাদা চা নয়, চা নয়, আপনাকে দেখছে দেখছে। আমাকে দেখছে মানে? আমি কি চিড়িয়াখানার বানর নাকি?
আরে যা বুঝিস না তা নিয়ে কথা বলিস না, লোকজন তোকে মোবাইলে দেখছে রে বানর।
ও মোবাইলে দেখছে, তাহলে আমি হাঁক দিলে আওয়াজটা ওদের কানে যাচ্ছে। না না দাদা, এটা রেকর্ড হচ্ছে, রেকর্ড। রেকর্ড? তাহলে কালকে আমাকে আর হাঁক দিতে হবে না বলছেন নাকি? না দাদা, কাল আর হাঁক দিতে হবে না, এক হাঁকেই হাজার হাজার হাঁক। আচ্ছা তাহলে কাল আমার আর গলা বসবে না। এইবার বুঝলেন তো দাদা ডিজিটাল বানর হওয়ার কত সুবিধে? হ্যাঁ হ্যাঁ দাদা বুঝলাম, মানে পানির মতো একেবারে বুঝে গেলাম। ঠিক ঠিক, আর একটু ওয়েট করে যান তাহলেই হয়ে যাবে।
এইবার বুঝলি তো ডিজিটাল কদর আসলে কি জিনিস?
এত লোক যদি আমাকে দেখে আমার কাছ থেকে, তাহলে কেউ কিছু কিনবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ দাদা, সব কিনবে, সব কিনবে। কিনবে মানে শাড়ি গামছা ধুতি সব কিনবে। আপনি শুধু ব্যবসাটা চালিয়ে যান, তার আগে আপনার ফলোয়ারটা একটু ইনক্রিজ হতে দিন।
ফলোয়ার মানে পিছনে লোক হাঁটে নাকি? ওই ভাড়াটে গুন্ডা করার মতো? ওইসব লোক টোক আমার পিছনে লাগাবেন না কিন্তু। দাদা, আপনি কিছুই বোঝেন না দেখছি। ফলোয়ার মানে আপনাকে যারা নিয়মিত দেখবে, বুঝলেন? তা শুধু দেখলেই হবে, কিছু না কিনে শুধু দেখবে? তো তাহলে এরা সব ফ্রিতে মাল দেখার লোক, বুঝতে পারছি আমি। এসব অনলাইন ব্যবসা করে আমার লাভ নেই, আমার অফলাইনই ভালো। আরে দাদা, এটাই আপনার নতুন বাজার, বুঝলেন কি না, নতুন ট্রেন্ড। ট্রেনে আবার কে হাঁটে? ট্রেনে তো লোকে চড়ে। আমিও তো ট্রেনেই চেপেই ব্যবসা করি।
আরে পাগল, এটাই তোর হবে ভার্চুয়াল বাজার, বুঝলি?
<laughs> ভেঁচু খাল আবার কি জিনিস গো? কাঁকড়ার খাল, শিয়ালের খাল, সাপের খাল, এইগুলো তো আবার শুনেছি। <laughs> ভেঁচু খালটা আবার কি জিনিস?
আচ্ছা, পাগলের পাল্লাই পড়া গেছে দেখছি।
আরে দাদা, আমি বলছি ভার্চুয়াল মানে যেটাকে নেড়ে খেয়ে চেখে দেখা যায় না, বুঝলেন? যেমন ভূত, পেতনি, এইগুলিকে কি চোখে আপনি দেখতে পান? কিন্তু বিশ্বাস করেন, তাই এগুলি হচ্ছে ভার্চুয়াল, বুঝেছেন? তা চোখে যদি দেখতেই না পাই তাহলে ব্যবসা করে কি করব?
আর ওই ভূত পেতনি এইসবের গল্প আমাকে শোনাবেন না। আমি মূর্খ মানুষ হতে পারি, কিন্তু এইসব আমি একদম বিশ্বাস করি না।
আরে দাদা, আমরা আপনাকে ভয় দেখাতে আসিনি, আমরা তো আপনাকে এই সোশ্যাল বাজারটাই চেনাচ্ছি নাকি?
হ্যাঁ, বাজার চেনান তাও ঠিক আছে, কিন্তু ওই ভূত মুতের গল্প আমার কাছে একদম করবেন না বলে দিচ্ছি।
দাদা, আজ থেকে আপনার নাম হকার সাহেব অফিসিয়াল। শিয়াল? তাহলে আমাকে তো পালাতে হবে। দাদা, পালাবেন আর কোথায়? পালিয়ে গেলে ভিডিও কি করে হবে? আপনাকে শুধু নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে, সেটাই বলছি। নিয়মিত ভিডিও আমি কি করে দেব? নিয়মিত তো ট্রেনই ধরি না।
আর আপনাকে ট্রেন ধরতে কোথাও যেতে হবে না, আপনার বাড়িতেই এখন ব্যবসা চলবে, ঘরে বসেই, বুঝলেন?
তোর আর চা খাওয়াতি কোনো পয়সা টয়সা লাগবে না, ঘরে বসে ভিডিও করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই দেখুন, দুইজন লোক আপনার চা কিনে খেয়েছে।
হে ভগবান, হাঁক না দিয়েও আজ চা জুটে গেল।
হ্যাঁ দাদা, এটাকেই বলে মনিটাইজেশন, টাকা কামানোর রাস্তা।
মনিটাইজেশন তো বুঝলাম না, কিন্তু আজ পেটটা ভরে গেছে।
লং টার্মে চালিয়ে যান, আপনার পেট, বউয়ের পেট সব ভরবে, সব।
এই যে ভাই বোনেরা, আমি অনলাইনে থাকলেও আমি অফলাইনের হকার, সেটা ভুলে যাইয়েন না। খাদু হকার, খাদু।
অনলাইনে হাঁক আর অফলাইনে ক্লিক, এই দুটো জমলেই ব্যবসা একেবারে করবে ঝিলিক ঝিলিক।
তাহলে কি বুঝলেন আপনারা, আমি এখন হাইব্রিড হকার। <laughs>